কিছু লোক মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, আমরা এক ধরনের খাবারের উপর কখনোই নির্ভরশীল হব না, তুমি তোমার প্রভুর নিকট প্রার্থনা করো তিনি যেন আমাদেরকে এমন খাবার দেন যা জমিন থেকে উদ্গত হয়, যেমন ধান, তারপরে পেঁয়াজ, রসুন, শাকসবজি ইত্যাদি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, বলো তোমরা এমন কিছু প্রত্যাশা করছো যা এর চাইতে অনেক নিম্নমানের, তাহলে তোমরা নিচে নেমে যাও, তোমরা সেখানে পাবে যেমনটা চাও, আর তোমাদের উপর দারিদ্রতার লানত, কারণ তোমরা এমন এক জাতি যারা পূর্বের নবীদেরকে হত্যা করতে। এখন গুগল ম্যাপ দেখলে আমরা যদি দেখি তাহলে দেখা যায় যে আমরা যে সমস্ত অঞ্চলে বসবাস করি এই অঞ্চলটা অনেকটাই ওই পশ্চিমা বিশ্বের চাইতে নিচু অঞ্চল, নিচু স্থান। তাই আমাদের পূর্বপুরুষরা সিন্ধু নদীর পাড়ে এসে বসবাস শুরু করে, যেটা ছিল অনেক নিচু স্থান, সেইখান থেকেই আমাদের উৎপত্তি ঘটে। আর দারিদ্রতার লানত বলতে বোঝা যাইতেছে যে আমাদের এই চাষবাস করে খাওয়াটা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার, যা ওই পশ্চিমা বিশ্ব এখনও চাষবাসে খুব মেশিনারিজ ব্যবহার করে থাকে। আমরা অনেক কষ্ট করে চাষবাস করে খাই। আর আর্থিক সচ্ছলতার দিক থেকেও তারা সচ্ছল, আমরা অসচ্ছল। দেখুন কথা কেমন হুবহু মিলে যাচ্ছে। তারপরে তোমরা ছিলে এমন একটা জাতি যারা পূর্বের নবীদেরকে হত্যা করতে। দেখেন এখন আমরা কোরআন রিডিং ঠিকই পড়তে পারি, কিন্তু কোরআনের সঠিক মর্মতা, অর্থ এগুলো কিছুই জানি না, কিছুই বুঝি না। কেউ যদি সঠিকটা জানে বা কাউকে যদি সঠিকটা সে জানাতে চায় তাহলে তারা মেনে নিতে পারে না, তাকে মারার জন্য উদ্যত হয়ে যায়। তাহলে পূর্বের নবীরা যখন সত্যটা বলতো তখনও তাদেরকে মেনে নিতে পারতো না, তাদেরকে মেরে ফেলতো। আমরা হচ্ছি সেই জাতি, কিভাবে সত্যটাকে এত সহজে মেনে নি।
2-এর 61। তারপরের ইতিহাস কি কারো জানা আছে? জানতে চাইলে জানাবেন।